হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমি শেয়ার করব আমি কিভাবে আমার পায়ের যত্ন নেই। আমার হাত পা সুন্দর থাকে, এই কমপ্লিমেন্টটা আমি সবসময় পাই। হাত পাকে সুন্দর রাখার জন্য প্রতি সপ্তাহে অন্তত একদিন আমি পেডিকিওর মেনিকিওর করে থাকি। এজন্য খুব বেশি একটা প্রোডাক্ট বা সময় এখানে আমি ব্যয় করি না, একদমই খুব সহজে ইজি স্টেপে আমি আমার হাত পায়ের যত্ন নেই। এরকম একটা গামলাতে আমি নর্মাল পানি নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করছি কুসুম গরম পানি। এক্ষেত্রে অবশ্যই হাত দিয়ে পানিটা চেক করে নিতে হবে, অন্যথায় হাত পা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। শুরুতে জাস্ট গরম পানিতেই আমার পাটাকে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। নেল পলিশ রিমুভার দিয়ে আমি আমার আগের নেল পলিশ তুলে নিচ্ছি। এবার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট লবণ, এটাকে মাস্ট অ্যাড করতেই হবে। এক্ষেত্রে কেউ চাইলে বাথ সল্টও ইউজ করতে পারে। লবণ সব থেকে ভালো ডেড সেল রিমুভ করতে পারে। লবণের সাথে ইউজ করব যে কোনো শ্যাম্পু। একটা টুথব্রাশ দিয়ে হাতের নখ প্লাস পায়ের নখ ভালো করে ক্লিন করে নিব। এবার বানাবো একটা স্ক্রাবার। একটুখানি চিনি নিয়ে তাতে অ্যাড করব নারিকেলের তেল। এখানে আমি একটু কাঁচা হলুদ পেস্টও অ্যাড করেছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। স্ক্রাবারটা দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে স্ক্রাব করতে হবে। এতে করে হাত পায়ের সমস্ত দাগ, ট্যান এবং ডেড সেল সবটাই রিমুভ হয়ে যাবে। তোমরা বাসাতে একবার হলেও এই পেডিমেনিটা ট্রাই করে দেখতে পারো। ট্রাস্ট মি, এটা একদমই তোমাদের হাত পায়ের লুকটাকে চেঞ্জ করে দিবে। এরপর টবে থাকা ওই পানিতে হাত পাটাকে ভালো করে ক্লিন করে নেব। এখানে আমি বডি ওয়াশও ইউজ করি হাত পাকে ক্লিন করার জন্য। পরের স্টেপে আমি ইউজ করেছি মুলতানি মাটি। একদম র মুলতানি মাটি আমি পানি দিয়ে মিক্স করে আমার হাতে এবং পায়ে ইউজ করেছি। মুলতানি মাটি দিয়ে আমি শুকানোর আগ অবধি অপেক্ষা করেছি। এরপর আমি পাটাকে একদম ভালো করে ক্লিন করে নিব। হাত পা নোংরা রাখা আমার খুবই অপছন্দ। আমি সবসময় ট্রাই করি আমার হাত পা টিপটপ রাখার জন্য। এটা মোটামুটি আমি অনেক বছর ধরে মেনটেন করি। এই তো আমার ঘরে বসে পেডিমেনি শেষ। এবার যদি তোমরা কেউ নেল পলিশ পছন্দ করো তাহলে তোমাদের পছন্দ মতো নেল পলিশ লাগাতে পারো। আমি আজকে লাগাচ্ছি একদম আমার সব থেকে পছন্দের নেল পলিশটা, এই রেড কালারটা আমার খুবই পছন্দের। এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা বাসায় বসে পেডিকিউর মেনিকিউরটা করতে পারো। আমার পেডিকিউর মেনিকিউর প্রসেসটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, টাটা সবাইকে।